আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করছি আপনারাও ভালো আছেন। ছাদ বাগানের আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। স্ক্রিনে যে গাছটি এখন দেখাবো এটি হচ্ছে বরই গাছ, সিজনাল ফল। প্রতি বছর সেপ্টেম্বরের শেষ দিক থেকে অক্টোবরের মাঝামাঝি সময়ে আমাদের এই ছাদ বাগানে বরই গাছটিতে বরই চলে আসে। তো আলহামদুলিল্লাহ আমাদের ছাদ বাগানের বয়স যত, এই বরই গাছটির বয়স তার চেয়ে হয়তো এক থেকে দেড় বছর কম হবে। মানে ছাদ বাগান যখন থেকে শুরু করেছি তার এক থেকে দেড় বছর পরই আমরা এই বরই গাছটি লাগাই। তো এত সুন্দর ফলা শুরু করে দেড় বছর পর থেকে মাত্র অল্প কিছুদিনের মধ্যেই এই গাছটি বড় হয়ে ফলা শুরু করে। আসলে আম গাছ, জাম গাছ, মানে যত দেশীয় যে ফলগুলো আছে সেই ফলগুলোর মধ্যে বড়ইটাই আমার কাছে মনে হচ্ছে সবচাইতে সহজলভ্য, যেটা খুব সহজে বাগানে করা যায় বা খুব অল্প সময় অপেক্ষা করায় তার ফল দেওয়ার জন্য। তো মাশাআল্লাহ আমাদের বড়ই গাছের যে গ্রোথ সেটা তো দেখলেনই, একটি ড্রামে লাগানো এটি। তো যথেষ্ট মাটি দেয়া আছে। আর মাশাআল্লাহ এটার যে ডালপালা ছড়িয়েছে প্রতি বছর এটাকে কেটে দেয়া হয়। তো যা বলছিলাম যে এত সুন্দর করে বড়ই এসেছে ভিউয়ার্স, বড়ইগুলো একটু একটু বড় হয়েছে। যদিও এক সপ্তাহ আগে যে শিলাবৃষ্টি হলো সেই শিলাবৃষ্টির কারণে আমাদের কিছু বড়ই নষ্ট হয়ে গেছে। তারপরেও মাশাআল্লাহ পুরো গাছটি জুড়ে বড়ই ঝুলে আছে। তো সবগুলো বড়ই খেয়াল করলাম একটু বড় হচ্ছে। পাশাপাশি এই বৃষ্টিতে আমাদের ছাদ বাগানে যে ডাঁটা শাক ফেলেছিলাম সেটারও বেশ ক্ষয়ক্ষতি হয়েছে। তো সব তো আসলে নষ্ট হয়ে যায় না, যখনই বৃষ্টি হয় আর যদি তার আগে বীজ ফেলা হয় সেক্ষেত্রে দেখা যায় কিছু বীজ ওঠে, আবার কিছু বীজ একদমই পচে যায়। তার মধ্যে হচ্ছে এই ডাঁটাগুলো, ডাঁটাগুলো বেশ কিছু উঠেছিল, তবে বেশিরভাগই পচে গেছে যেহেতু বৃষ্টির পরিমাণটা একটু বেশি ছিল। তো তারপরেও যতটুকু আছে আলহামদুলিল্লাহ বাড়ছে, আশা করছি খুব শীঘ্রই ইনশাল্লাহ এগুলো পারা যাবে। তার পাশাপাশি এই বেডটি যেহেতু অনেক বেশি বড়, একটি অংশে আমরা ডাঁটা করেছি, আরেকটি অংশে আমরা কিছু পেঁয়াজ এবং রসুন লাগিয়েছি এবং তার সাথে কিছু গোল আলু লাগিয়েছি। তো গোল আলুর গাছগুলো আসলে এখনও ওঠেনি। আমরা চেষ্টা করছি, যেহেতু এই বেডটি অনেক বেশি বড়, শুধু শুধু মাটিকে খালি ফেলে রাখার কোনো মানে হয় না, তাই কিছু অংশে আলু, পেঁয়াজ এবং কিছু অংশে ডাঁটা ফেলেছিলাম। আর এখন যে বেডটি খুলছি এই বেডটির পাশেই আমরা মূলত ধনিয়া পাতার যে বীজ লাগিয়েছিলাম সেগুলো গজিয়েছে, সেগুলো দেখাচ্ছি। এটা আপাতত আমরা শুধুমাত্র একটি ঝুড়িতে লাগিয়েছি, আলহামদুলিল্লাহ যথেষ্ট চারাও উঠেছে। যদি এটার ফলন খুব ভালো হয় ইনশাল্লাহ কোনো বেডে নতুন করে ধনিয়া ফেলে দিব। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করে দিবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।